ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সৌদাগর।
সওদাগর। কোন জায়গা এটা?
এটা তিনতিলি, রৌমারি।
তিনতলি, রৌমারি। জি জি। আপনি এটা কি ভুট্টা লাগাইছেন?
বাহাদুর।
বাহাদুর। এর আগেও কি লাগাইছিলেন?
না, এর আগে লাগাইনি, এবার প্রথম লাগাইছি।
লাগান না, এবার প্রথম। আহ, যে আম- কলাটা বা মোচাটা নিয়ে আসেন, এ কি মনে হচ্ছে আপনি কেমন দেখতেছেন?
না, সেই ভুট্টা, এটা ভালো ভুট্টা,
এটা মোটামুটি ভালো।
হ্যাঁ, কালার উজ্জ্বল।
কালারও উজ্জ্বল। হুম।
তো ফলন তো আশা করি মোটামুটি ভালো আশা করতেছেন।
ফলন আমার তো ফলন এক সর্বনিম্ন একশো মন পর্যন্ত আইছে।
একশো মন পর্যন্ত পাইছেন গতবার?
হ্যাঁ হ্যাঁ, এইবার আইছে আমার।
আর একটা জমিতে তুলছেন একশো মন
এবার পাওয়া
হ্যাঁ, আর একটা জমি তুলতেছি একশো মন আইছে বিঘা।
আসছে।
তিন শতক একর।
এটা কত, বাষট্টি দি?
বাষট্টি বিঘা তেত্রিশ শতাংশ, একত্রিশ শতাংশ তুলছিলাম।
ও,
পঞ্চাশ।
ঠিক আছে। তো ইনশা সামনে তো এই ভুট্টা করা যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ করা যাবে।
আপনার আশেপাশে গ্রামে যেসব কৃষক আছে, আপনি আমাদের এই ভুট্টাটার কথা
এটি বোনার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ
বলবেন বাহাদুর। আর যদি যখন মাড়াই করবেন ওই সময় লোকজন এখানে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক, হ্যাঁ দেখাইছি।
মানুষ দেখে হয়।
আচ্ছা, ওকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।